নমস্কার। সেদিন মানে গত কয়েকদিন আগে তো দুজনে একটু বেরিয়েছিলাম, আর যাচ্ছিলাম বাসেই, ছেলে মেয়ে যায়, ওদেরকে নিয়ে যাইনি। তো দুজন বেরিয়েছি, খুব একটা আমাদের বেরোনো হয় না, তো মাঝে মধ্যে হয়, মানে খুব কাজ না থাকলে হয় না একসঙ্গে বেরোনো। তো সেদিন অনেকগুলোই কাজ ছিল যেটা আমি আবার না গেলে হবে না, তো সেটা সেই জন্য গিয়েছিলাম। তো যাই হোক, দুজন বাসে যেতে যেতে অনেক গল্প করছিলাম, আর ও চশমা পরে থাকে, আমি বলি তোমাকে চশমা পরলে আরও বেশি বয়স বয়স লাগে। তা ও সেটাই নিয়ে বলছিল, বলে আমাকে দোকানে সবাই বলে চশমা পরলে সুন্দর লাগে আরও, তা তুমি বলো বয়স বেশি লাগে। তারপর চশমাটা খুলে এসে আবার ওইসব গল্প করছিলো, চশমার গল্প। তারপর গল্প করতে করতে আমরা পার্ক সার্কাস চলে আসলাম। তারপর শিয়ালদায় নেমে সোজা গেলাম, মানে দুটো তিনটে দোকানে গেলাম। মিক্সি বোলটা আমাদের বললাম যে ব্লেডটা ভেঙে গেছিলো, তা দুটো তিনটে দোকানে গিয়ে জিজ্ঞাসা করলাম, তা ওরা বলে দিল যে লক্ষ্মী স্টোর্স, মানে শিয়ালদায় একটা লক্ষ্মী স্টোর্স বলে একটা দোকান আছে, ওখানেই হবে। দু তিনটে দোকান এই একই কথা বললো। তো আমরা সোজা গেলাম লক্ষ্মী স্টোর্সে, তা সত্যিই হয়েও গেল মিক্সিং বোলটা, তো সমস্যা মিটলো। তারপরে টুকটাক এটা ওটা জিনিস আমার একটু দরকার ছিল, সেগুলো কিনলাম। কিনে তারপর একটা ইলেকট্রিক কেটেল, মানে একটা নিমন্ত্রণ ছিল, ছিল মানে আছে, এখনও হয়নি, তো সেইটার জন্য একটা ইলেকট্রিক কেটেল কিনেছি। তো সেটাই দেখছিলাম, বেশ বড় সড়ো। আমার একটা ইলেকট্রিক কেটেল ছিল, মানে আছে, আমার যখন ছেলে হয়েছিল তো ও কিনে দিয়েছিল যে জল গরম টরম রাত্রে করার জন্য। যেহেতু আমরা দোতলায় থাকতাম, আর নিচে এসে গ্যাস ধরিয়ে করানো করা অসম্ভব, তা ও তখন থাকতো না বাড়িতে, তো সেই জন্য ইলেকট্রিক কেটেলটা কিনে দিয়েছিলো। কিন্তু আমার না খুব একটা প্রয়োজন হয়নি ইলেকট্রিক কেটেলটা, তো সেইভাবেই ছিল। তারপরে আমি একটা ইলেকট্রিক কেটেল কেটেল কিনলাম, ওটা একটা নিমন্ত্রণ, হ্যাঁ, একটা দেবো বলে, গিফট করবো বলে। তারপরে ছেলে মেয়ের একটু ওয়াটার বোতল কিনলাম, আরও টুকিটাকি জিনিসপত্র কিনলাম। কিনে টিনে তারপর ওখান থেকে বেরিয়ে আসলাম। আর একটু আম বলছিলাম একটু আমলকি কেনো, তা সেই আমলকি কিনছিল। আর কি সুন্দর না সবজি বাজার, কত শিয়ালদায় গেলে ওই ওখানটায় বেশ খুব সুন্দর লাগে, অনেক রকম ফল সবজি দেখলে বেশ ভালো লাগে। তারপর ও দোকানের একটু মালপত্র কিনবে বলে ভিতরের দিকে ঢুকলাম। কিছু দোকানের অনেক কিছুই কেনার ছিল, তো সেগুলো ও আবার কিনলো, বললো সেই যতক্ষণ এসেছি শিয়ালদায় তো কিছু এক মানে কিছুটা নিয়ে যায় অন্তত, তো সেগুলো কিনছিলো। আর এখানে এই যে কলা পাতাগুলো দেখে না ভীষণ ভালো লাগছিলো, মানে মানে কলা পাতা না, কলা পাতায় আগের দিনে সেই কলা পাতায় খাওয়া, তারপরে আমার ওইগুলো বেশ ভালোই লাগে। তো এখন আর সেটা আর নেই, কিন্তু এখনও দেখা যায় যে প্লেটের উপরে গোল করে কলা পাতা দিতে, সেগুলো বেশ ভালো লাগে। তাই ড্রাই ফ্রুটসের দোকানে ও দোকানে সব ড্রাই ফ্রুটস নিচ্ছিলো, আর আমার ঘরে কিছু আমন্ড ফুরিয়ে গিয়েছিলো, তা সেটাই বলছিলাম যে একটু আমন্ডও নিয়ে নিই। তারপর একটু মশলাপাতির দোকান, কসমেটিক্সের দোকান, ওর দোকানের জিনিসপত্রই নিচ্ছিলো। আর সারাদিনটা ওইভাবেই কেটে গেল। মানে বাড়ি আসতে আসতে প্রায় মানে সাতটা বেজে গেছে। তো এই ভিডিওটা স্কিপ করে মানে পরে চলে এসছে।